পৃথিবীর ইতিহাসে মঙ্গোলরা যাযাবর জাতি থেকে সবচেয়ে বড় সাম্রাজ্যের অধিকারী হয় এবং বিভিন্ন খানাত অর্থাৎ বিভিন্ন প্রশাসনিক অঞ্চলে বিভক্ত হয়ে শাসনকার্য পরিচালনা করে। এর মধ্যে একটি হলো ইলখানাত। এই খানাত এর বাদশাহ ছিলেন খ্রিস্টান। বাদশার ইসলাম গ্রহণ, প্রচার এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা করব। সবাইকে প্রাচীন কথায় স্বাগতম। খানাত হলো সাম্রাজ্যের একটি নির্দিষ্ট প্রশাসনিক অঞ্চল, আর খানাতের শাসককে বলা হয় খান। খান বা খা উৎপত্তিগতভাবে একটি মঙ্গোলীয় শব্দ। খানম বা খাতান হচ্ছে খানের স্ত্রীবাচক রূপ। তৎকালে গোত্রপতিকে বোঝানো হতো খান দ্বারা। বর্তমানে সবচেয়ে বেশি খান শব্দের ব্যবহার হয়েছে আফগানিস্তানে। বিশেষ করে হাজারা ও পশতুন অঞ্চলে এই রীতিটা বেশি দেখা যায়। মঙ্গোলরা সর্বপ্রথম খান উপাধিটি আফগানিস্তানে নিয়ে আসে। পরবর্তীতে মধ্যযুগে মুঘল শাসনামলে সম্রাটদের প্রতি আনুগত্যের স্বীকৃতিস্বরূপ খান উপাধি ভূষিত করা হতো। ইতিহাসবিদদের ধারণা মতে মঙ্গোল সাম্রাজ্যের পূর্বেই এই খানাতের উৎপত্তি হয়েছিল। ইলখানাত মূলত চেঙ্গিস খানের খোয়ারিজমীয় সাম্রাজ্য অভিযানের ওপর ভিত্তি করে লাভ করে এবং হালাকু খান কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এই সাম্রাজ্যটি বর্তমান Iran, Iraq, Turkmenistan, Armenia, Azerbaijan, Georgia এবং তুরস্ক পর্যন্ত বিস্তৃত ছিল। এছাড়া আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিম পাকিস্তানও এর অন্তর্ভুক্ত ছিল। বারোশো ছয় সালে চেঙ্গিস খানের হাত ধরে মঙ্গোল সাম্রাজ্য প্রতিষ্ঠা লাভ করে। মঙ্গোল সাম্রাজ্য ছিল ইতিহাসে সবচেয়ে দ্রুত বর্ধনশীল সাম্রাজ্য। মঙ্গোল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হওয়ার প্রায় একশো বছরের মধ্যেই সমস্ত পূর্ব ও দক্ষিণ পশ্চিম এশিয়া এবং মধ্য ইউরোপ পর্যন্ত বিস্তৃত ছিল। এটি ইতিহাসের সর্ববৃহৎ অবিচ্ছিন্ন স্থল সাম্রাজ্য হিসেবে বিবেচিত হয়। ত্রয়োদশ শতকেই এই সাম্রাজ্যের ব্যাপক বিস্তৃতি ঘটে। প্রায় আয়তন হয় দুই কোটি তিরিশ লক্ষ বর্গ মাইল। চেঙ্গিস খানের বংশের চতুর্থ শাখা ইলখানি নামে পরিচিত। তোলাই বা তাওয়াল্লি খান ছিলেন চেঙ্গিস খানের সর্বকনিষ্ঠ ও চতুর্থ পুত্র। তার ভাগে পড়েছিল ইরান সাম্রাজ্য। চেঙ্গিস খানের কুখ্যাত পুত্র হালাকু খান ছাড়াও আরও দুইজন পুত্র মঙ্গু খান ও কোবলাই খানের নাম বিভিন্ন ইতিহাস থেকে জানা যায়। চেঙ্গিস খানের কোনো পুত্রই মুসলিম ছিলেন না। কোবলাই খান সম্পর্কে জানা যায়, মুসলিমদের ওপর অত্যাচারে চেঙ্গিস খানকেও ছাড়িয়ে গিয়েছিল। তবুও কোনো কোনো অমুসলিম লেখক বলেছেন কানা আফুফান আলাল মুসলিমিন, অর্থাৎ কোবলাই খান ছিলেন মুসলমানদের প্রতি সহানুভূতিশীল। বাগদাদ ধ্বংসকারী হালাকু খানের পুত্র তাকুদার থেকেই ইসলাম গ্রহণ শুরু হয়। ইলখানিয়া রাষ্ট্রের প্রতিষ্ঠাতা ছিলেন হালাকু খান। হালাকু খানের পুত্র তাকুদার ছিলেন এ বংশে ইসলাম গ্রহণকারী প্রথম বাদশাহ। তিনি তার ভ্রাতা আবাক খানের স্থলাভিষিক্ত হন এবং তারা দুজনেই ছিলেন চেঙ্গিস খানের প্রপৌত্র। তাকুদারের ইসলাম গ্রহণ ঘটনাটি ছিল অদ্ভুত ও চমৎকার।
তার ইসলাম গ্রহণ সম্পর্কে একজন খ্রিস্টান লেখক বলেন, তাকুদারের শিক্ষা দীক্ষা খ্রিস্টধর্ম অনুযায়ী হয়েছিল। শৈশবে বাপ্তিস্মা করা হয়, অর্থাৎ ব্যাপটাইজ করা হয়। খ্রিস্ট ধর্মের রীতি অনুযায়ী খ্রিস্ট ধর্মে দীক্ষিত করা হয় এবং তার নাম রাখা হয় নিকোলাস। কিন্তু তিনি যখন বড় হন তখন মুসলমানদের সংস্পর্শে থাকতে খুবই আগ্রহী ছিলেন। ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে তিনি এক সময় খ্রিস্ট ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। নিজের নাম পরিবর্তন করে রাখেন সুলতান আহমদ। তিনি তার সাধ্যমতো চেষ্টা করেন যেন সকল তাতারি ইসলাম গ্রহণ করে। তিনি এ কাজের জন্য লোকদের নানাভাবে দান করতেন, পুরস্কৃত করতেন, তাদেরকে উপযুক্ত পদমর্যাদায় অধিষ্ঠিত করতেন এবং তাদের প্রতি উত্তম আচরণ করতেন। এ কারণে তার সময় বহু তাতারি মুসলমান হয়ে যায়। তাকুদারের মুসলমান হয়ে যাওয়ার ফলে তাতারিদের অনেককে তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। ইলখানি বংশের সপ্তম বাদশাহ গাজান খান বারোশো পঁচানব্বই সালে ক্ষমতাসীন হন। তিনি ছিলেন এ বংশের সবচেয়ে প্রতাপশালী বাদশাহ। তিনি মুসলমান হয়ে যান এবং ইসলামকে ইরানের শাহী মাযহাব ঘোষণা করেন। গাজান ছিলেন ইসলামের দৃঢ় বিশ্বাসী ও উৎসাহী মুসলমান। ইসলাম গ্রহণের পূর্বে তিনি বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। তিনি বিভিন্ন ধর্ম সম্পর্কে গভীরভাবে গবেষণা, অধ্যয়ন ও অনুসন্ধান করতেন এবং বিভিন্ন মাযহাবের আলেম ও বিশেষজ্ঞদের সাথে ধর্মীয় বিষয়ে বাহাস বিতর্কে লিপ্ত হতেন। অনেক গবেষণা ও চিন্তাভাবনা করে অতঃপর তিনি মুসলমান হওয়ার কথা প্রকাশ্যে ঘোষণা করেন। রাজকীয় সেনাবাহিনী, রাষ্ট্রের উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ এবং শাসকগণ বাদশার অনুসরণ করেন এবং বিপুল সংখ্যায় তারা ইসলাম গ্রহণ করেন। বাদশাহ গাজান ফকির, দরবেশ ও আলেমদের প্রতি ছিলেন অত্যন্ত উদার। মুক্তহস্তে তাদেরকে দান করতেন। তিনি সুফি সাধক ও আউলিয়ায়ে কেরামের মাজার জিয়ারত করতেন এবং বহু মসজিদ স্থাপন করেন। এ বাদশাহ নিজেকে সর্বদিক দিয়ে একজন খাঁটি মুসলমান রূপে প্রমাণ করেন। মুসলমান হওয়ার পর তিনি নিজের নাম রাখেন মাহমুদ। এ কারণে তিনি ইতিহাসে গাজান মাহমুদ নামে প্রসিদ্ধ। তেরোশো চার সালে গাজান মাহমুদ ইন্তেকাল করেন এবং তার ভ্রাতা সুলতান মুহাম্মদ খোদাবন্দ নামে ইরানের রাজ সিংহাসন আরোহণ করেন। এই সুলতানের মাতা ছিলেন খ্রিস্টান। তার মায়ের মৃত্যুর পর তিনি নিজের স্ত্রীর তাবলীগ প্রচারে মুসলমান হয়ে যান। বিশ্ববিখ্যাত পর্যটক ইবনে বতুতা বলেছেন, সুলতান মুহাম্মদ খোদাবন্দার মুসলমান হয়ে যাওয়ার ফলে মঙ্গোলদের মধ্যে বিরাট প্রভাব বিস্তার লাভ করে। সে সময় থেকে ইলখানিয়া সাম্রাজ্যে ইসলাম সকল মাযহাবের ওপর প্রাধান্য বিস্তার করে। ইসলাম প্রচারকদের প্রচার দ্বারা শুধু তাতারিরাই মুসলমান হয়নি, বরং তাদের মধ্যে এমন সব বিখ্যাত খোদাভক্ত ও রাসূলপ্রেমী মনীষী তৈরি হয়েছেন যারা বহু নাজুক ও কঠিন সময়ে ইসলামের সেবায় সুদূর প্রসারী ভূমিকা পালন করে। ইলখানাতের বিস্তৃতি ছিল পূর্ব আব্বাসীয় খেলাফত ও খোয়ারিজমীয় রাজ্যের অঞ্চল জুড়ে। এ সময় হালাকু খানের আক্রমণের মধ্য দিয়ে খোয়ারিজমীয় রাজবংশের পতন ঘটে। তার আক্রমণের দীর্ঘ প্রায় দুইশো বছর পরেও নৃশংসতার ছাপ স্পষ্ট ছিল বাগদাদ সহ ইরাক, ইরানের মুসলিম অধ্যুষিত শহরগুলোতে। তেরোশো তিপ্পান্ন সালে এসে ইলখানাতের পতন ঘটে।